আসসালামু আলাইকুম। আজকে আমি রোমানিয়ার জন্য নিউ আপডেট নিয়ে আসছি। ডিসেম্বর মাস 2023 নিউ আপডেট হচ্ছে আসলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কোম্পানির 10 জন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অপেক্ষার পর আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছি। সামনের মাসে আমরা আসলে তারিখটা আসলে বলতে চাচ্ছি না এখন, কিন্তু আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা 10 জন একই দিনে ইন্ডিয়াতে যাব। ইন্ডিয়াতে গিয়ে আসলে দেখা যাবে তারপর আসলে কি হয় না হয়। আসলে ইন্ডিয়াতে যাব ইনশাল্লাহ, এম্বাসি ফেস করব, তারপর দেখা যাক ইনশাল্লাহ কি হয়। এর মাঝখানে আরেকটা সুসংবাদ হচ্ছে আপনাদের জন্য, যারা 2023 সালে পারমিট দাঁড়িয়ে আছেন, আমাদের কোম্পানির 2023 সালেরও আছে পারমিট কিছু। 2023 সালে আছে আমরা 7 জন, আসলে 7 জন, ওই 7 জন আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। আমাদের কিছুদিন পর আমরা পাইছি, একটু আগে ডেট পাইছি, আর ওরা পাইছে 10 দিন পর, আমাদের থেকে 10 দিন পর ওরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া পুরো দমে চালু হয়ে গেছে। আমাদের এজেন্ট বলতেছে আমাদের কোম্পানির এবং আমাদের এজেন্টের মাধ্যমে যারা যারা জমা দিচ্ছেন সবাই আসলে এই মাসের ভিতরে ইনশাল্লাহ পারমিট পেয়ে যাবেন, মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অপেক্ষা করার পর আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা পেয়েছি ইনশাল্লাহ। সামনেও আপনাদের জন্য খুব ভালো একটা সুখবর আছে। আপনারা যারা 2022 এবং 22-এর লাস্টের দিক দিয়ে এবং 2023-এর যারা আপনারা পারমিট পাইছেন তাদের জন্য আসলে বিশাল সুখবর। 2023 সালে যারা পারমিট পাইছেন আসলে তাদের ভিসা রিজেক্টটা খুবই কম। আসলে তাদের ভিসা আসলে যদি ডকুমেন্ট ঠিক থাকে এবং তারা যদি ইন্টারভিউ ঠিক দিতে পারে তাহলে তাদের ভিসা 100 থেকে 100 হচ্ছে। আর এখন দেখা গেছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা পাচ্ছে, ইন্ডিয়াতে যাচ্ছে এবং ইন্টারভিউ দিচ্ছে, তাদের ভিসা আসলে খুবই রিজেক্ট কম করছে। আগে তো দেখা গেছে আপনার 70% বা 80% আসলে ভিসা রিজেক্ট দিত, কিন্তু আলহামদুলিল্লাহ এখন ভিসা রিজেকশনের হার খুবই কম ইনশাআল্লাহ। আসলে মানে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আসলে খুবই খুশি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দেয় ইন্ডিয়া যাই ইনশাআল্লাহ। ইন্ডিয়া যাওয়ার পরে যদি ইন্টারভিউ দেওয়ার পর যদি আল্লাহ ভিসা দেয় তাহলে আলহামদুলিল্লাহ। আসলে ভিসা না দিলেও কিছু করার নেই, আসলে আল্লাহর উপর সব রিজিক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবং 2023 সালে যারা পারমিট পাইছেন তাদের জন্য বিশাল সুখবর। আসলে 2023 সালে আপনারা যারা পারমিট পাইছেন তাদের জন্য আসলে অনেক বড় একটা খুশির খবর। আপনারা অনেক দিন দীর্ঘদিন আসলে বসে রয়েছেন। আপনারা জানুয়ারি মাসে যারা পারমিট পাইছেন, বর্তমানে প্রায় 1 বছর আপনাদের আসলে অতিবাহিত হয়ে গেছে। আপনারা আসলে ধৈর্য হারা হয়ে গেছেন, আসলে কি করবেন না করবেন। যাই হোক আলহামদুলিল্লাহ ধৈর্য হারা হওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। এখন আপনাদের এই মাসের 15 তারিখের পর থেকে আপনার নর্মাল অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হয়ে যাবে। আপনারা যারা 2023 সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট দাঁড়িয়ে আছেন, আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে রয়েছেন ইন্ডিয়ান ভিসা করা আপনার জন্য আসলে অনেক বিশাল একটা পাওয়া আছে। আসলে কষ্টের ফল মিষ্টি হয়, আসলে আমরা আগে থেকে শুনছি বা আগে শুনতাম। তবে যাই হোক ভাই, আসলে ধৈর্য হারা হবেন না। আপনারা যারা দেখা গেছে রোমানিয়ার জন্য অনেক দিন ধরে বসে রয়েছেন, আসলে অনেক দিন ধরে অনেক কষ্টে আছেন, তারা আসলে অধীর আগ্রহে যারা বসে আছেন তারা আসলে একটু নড়ে চড়ে বসেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আসলে ভালো কিছু আসছে সামনে। আসলে ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুত হন, ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুত নেন, আসলে নিজেকে একটু প্রিপেয়ার করেন ভালো মতো। যারা একটু ইংলিশ বুঝেন না তারা আসলে একটু বেসিক ইংলিশ আসলে একটু ট্রাই করবেন, যাতে ইংলিশ একটু ভালো মতো বলতে পারেন।
আর দেখা গেছে ভিসার রিজেকশনের হার এখন খুবই কম, আর ভিসা এখন মোটামুটি ভালো ভিসা দিচ্ছে ইন্ডিয়ার এম্বাসি, ইন্ডিয়া রোমানিয়া এম্বাসি। যাই হোক, আসলে আমি আসলে আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তারপর আপনার জন্য এই আপডেটটা নিয়ে আসলাম যে আমাদের কোম্পানির আমরা আসলে 10 জন আমাদের কোম্পানি একসাথে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছি, এবং আমাদের কোম্পানির আরও 7 জন অন্য কোম্পানির আর 7 জন আমাদের পরে, আমাদের কিছুদিন পর আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। ওরা আমাদের 2-3 দিন পরে ইন্ডিয়াতে যাবে। আসলে আমরা এক জায়গায় থাকবো ইনশাল্লাহ। আমরা দেখা যাক আসলে কি হয় না হয় ভবিষ্যতে, আসলে আমরা কয়জন পারমিট ধারী, আসলে কয়জন ভিসা পাই, কয়জন রিজেক্ট হয়ে আসে, সব কিছু আপনাদের জানাবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ, আমি সব কিছু জানাবো আপনাদের পরবর্তী আপডেট।